নমস্কার স্পটন নিউজ আপনাদের সবাইকে স্বাগত আমি সাগর এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি এই রাস্তাটা সবাই চেনেন ইস্টবেঙ্গল সমর্থকেরা যারা নিজের পছন্দের ক্লাব ইস্টবেঙ্গলের দিকে প্রত্যেক দ যাতায়াত করেন খেলা দেখতে আসেন তবে আজকের ইস্টবেঙ্গল গ্রাউন্ডে কলকাতা ফুটবল লিগের ম্যাচে মুখোমুখি হয়েছিল রেমবোর বিরুদ্ধে ইমামি ইস্টবেঙ্গল সেই ম্যাচে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর একদম শেষ মুহূর্তে গিয়ে ইস্টবেঙ্গল শূন্য গোলে জয়লাভ করে সহজ সুযোগ মিস করেন না হলে ম্যাচের ফলাফল কিন্তু অন্যরকম হতে পারত তবে ইস্টবেঙ্গলের হয়ে আজকে রাশিক এবং সঞ্জীব ঘোষ দুরন্ত গোল করেছেন গোল যে কারণে আজকের ম্যাচের ফলাফলটা নয় কিন্তু শিলটন শুরু থেকে শিলটন পাল ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে যেভাবে গোল করেছেন রেমবোর হয়ে গোল পোস্টে নিজে ছিলেন তিনি শুরু থেকেই যে সেভগুলো করেছেন সত্যি প্রশংসনীয় কিন্তু দুর্ভাগ্যজনক বসত তিনি শেষ মুহূর্তে দুটো গোল তাকে কনসিভ করতে হয় তবে আজকের ম্যাচ একটু লেটে শুরু হয়েছে বৃষ্টির কারণে তিনটে সাতাশে ম্যাচ শুরু হয়েছে তিনটে থেকে যে ম্যাচ শুরু হওয়ার কথা ছিল যে কারণে ম্যাচটা একটু শেষ হতে সময়ও লাগে তবে ম্যাচ শেষে কথা বলে নিয়েছিলাম কোচ বিনো জর্জের সঙ্গে কোচ বিনো জর্জ কি বলছেন

whatever everybody want to trust everybody want to justice me yeah, i want also justice so all of you want to justice what happened i don't want to go that aap log kahiye binu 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 nahi you know when you people plan for this even like raise the voice against the crime i don't know about this, this thing okay. uh, after the scoring termi take the t-shirt i saw today i don't know about this okay. so are, Are you, are you this? see I said no everybody want to just all fans need justice. So I don't want to go that uh, matter see uh, I'm looking I'm looking for my next match I love football I love uh, the fans who are supporting in bangar that is my duty I am doing that